মায়ের এক নাল দুধের দাম কাটিয়া গায়ের সাম, পাপড় বানাইলে ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা।
পিতায় আনন্দে মজিয়া সাগরে বাসাইয়া, সেই যে চইলা গেল ফিরা আইল না। মায়ে ধরিয়া যতনে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পরে পেল বেদনা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মজিয়া সাগরে বাসাইয়া, সেই যে চইলা গেল ফিরা আইল না।
সাগরে ভাসাইয়া গেল আইল না,
ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও কেন মায়ের মরণ হইল না।
ও কেন মায়ের মরণ হইল না।
মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়।
সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়,
মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়, কেন সে মাকে ভক্তি রাখো না?
সন্তানের দায় মা প্রাণ হারায়। ভক্তি করো এমন দরদি ভবে কেউ হবে না আমার মা।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।